ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা এবং নিজবালেল গ্রাম। তো আমার ফোন নম্বর একটাই। তো আমার সর্বনিম্ন হাদিয়া তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা পনেরো টাকা। এবং যারা বশীকরণ কাজ করে নিতে চান, মারণবিদ্যা কাজ করে নিতে চান, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং গুরুবিদ্যা ডায়েরি, যে কোনো সাধনকৃত জিনিস আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যে টপিকসটি নিয়ে কথা বলবো এটা হলো মৃত মানুষের আত্মা ধরা। তো সর্বপ্রথমে কবরস্থানে যাবেন, গিয়ে লাল কাপড় দিয়ে একটা ঘর বানাবেন, ওপরে সাইড যেন ফাঁকা থাকে। তো আগরবাতি, মোমবাতি, বোরের খড়ি দিয়ে ধূপ জ্বালাবেন। জ্বালানোর পর সঙ্গে দু একজনকে নিয়ে, দু তিনজনকে নেবেন, শক্তিশালী মানুষ যারা। তো যে কোনো কবিরাজ যদি আশেপাশে মারা যায় তো সেক্ষেত্রে আপনারা মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লা কোট কোট কুঞ্জি কোট, অমুকের আত্মাক অথবা রুহুক হাজির কর। তো একশো বারো তো আসতে পারে, দুইশো বারো তো আসতে পারে, পাঁচশো বারো তো আসতে পারে, এক হাজার বারো তো আসতে পারে, আসবেই। আপনারা সাধনা বন্ধ করবেন না, উলঙ্গ অবস্থায় সাধনা করবেন। শরীরে সুতা পরিমাণ সুতা থাকবে না, শরীরে সুতা সুতা পরিমাণ কাপড় থাকবে না, সবাই উলঙ্গ হয়ে থাকবেন। তো মাটি ফাটে ওই আত্মা উঠে আসবে, তখন ওর বা হাত দিয়ে ওর ঘাটটা এরকম করে ধরবেন, অথবা সবাই মিলে চাপায় ধরবেন, ধরে মাথাটা কেটে নিতে পারেন, অথবা এরকম পেছনে বা হাত দিয়ে এরকম ঘাড়ে ধরবেন, ও আপনার মোটের ভেতর চলে আসবে। আসার পর গামছা দিয়ে পেঁচায় নেবেন, নিয়ে বাড়িতে চলে এসে যে কোনো একটা গাছে বলবেন যে এই গাছে থাক, ওই গাছে ও থেকে যাবে। ওকে দিয়ে গণনা, বুঝ, হাজিরা, পাছায় চেয়ার লাগানো সমস্ত কাজ বাজ আপনারা করতে পারবেন। তো খুব সাবধান, যারা বিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর, বারো বছর কবিরাজের লাইনে আছেন, তারা এই সাধনাগুলো করবেন, না হলে নির্ঘাত মৃত্যু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।